অবশেষে যৌথ ফ্যামিলির পঞ্চান্ন নম্বর পর্বটি কিন্তু আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না কিন্তু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। রীতিমতো আপনাদের মধ্যে আরো একটি Drama Explain ভিডিও নিয়ে হাজির হলাম। তো গাইস, হয়তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আমি কি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যৌথ ফ্যামিলির ছাপ্পান্ন নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে। তাহলে গাইস, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনা করা যাক। মূল আলোচনায় যাওয়ার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, যৌথ ফ্যামিলির ছাপ্পান্ন নম্বর পর্বটি কিন্তু আপনারা আগামীকাল দুপুর তিনটায় দেখতে পারবেন। তো ভিউয়ার্স, ছাপ্পান্ন নম্বর পর্বটি কিন্তু আপনাদের মাঝে এক বিশাল চমক নিয়ে আসতে চলেছে, খুবই অসাধারণ হবে। তাহলে গাইস, চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিতে এবং Lifestyle Drama ইউটিউব চ্যানেলটিতে। তো গাইস, এরকম Drama Explain ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো ভিউয়ার্স, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।